আসসালামু আলাইকুম। দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে আমরা পানির নিচ থেকে ডুব দিয়া বস্তার সাহায্যে কতগুলো আয়ের মাছ ধরে নিয়ে আসলাম। এটা কিন্তু বাস্তব, আপনারা দেখতে পাইতেছেন। সবজি মাছ হয়ে গেলাম জেতা গেল ফেচেল করে আমরা দুইজন ডুবুরি, তিনজন ডুবুরি মিললে আমরা এই মাছগুলো ধরছি এই জায়গাটার থেকে, দেখতে পাইতেছেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। তো আমাদের ভিডিওটি দেখতে থাকুন। বস্তার ভিতরে ঢুকানো সহজ, মাছ বাইক করা অনেক কঠিন ব্যাপার। দেখতে পাইতেছেন আমরা এই এক বস্তা মাছ ধরলে সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিট লাগে, অথচ এক বস্তা মাছ বস্তার ভিতর থেকে বাইক করতে গেলে আমাদের সময় লেগে থাকে অনেকগুলা। দেখতে পাইতেছেন আমার সাথে আরেকজন ডুবুরির নাম ছিল, সেও এক বস্তা ধরে নিয়ে আইছে। বস্তার ভিতরে আর জায়গা নিতেছে না মাছ, এত পরিমাণের মাছ বস্তার ভিতরে ঢোকানো হয়েছে। দেখেন, আর আগের বস্তার মাছ কিন্তু এখনো বাইক করতেছই অলরেডি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর আমরা সবসময় রেগুলার মাছ ধরি না, আমাদের পেশাগত কাজ হয়েছে ডুবে যাওয়া বালগেট এগুলো উদ্ধার করা। সময়ে বছরে একবার আমরা মাছ ধরি, মানে মাছ ধরার জায়গা বুঝা অবসর যেটা বলে। এখানে মালিক মহাজনরা যাদের নদী ফিশিং করে, তারা যখন আমাদেরকে নিয়ে মাছ ধরায় তখন আমরা এইভাবে মাছগুলা ধরে থাকি। তো যারা যারা মাছ ধরাইতে চান অবশ্যই আমাদের ভিডিওর মধ্যে নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করবেন। নদীতে ফুটান ফুটাইল ডাইল বা।
হ্যাঁ, কি গো?